আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করতেছি। দেখেন এই জায়গায় পয়সা ভরা হয়েছে এবং ওইখান থেকে ফিল্টার থেকে পানি ভরা হয়েছে মালয়েশিয়াতে, ঠিক আছে? ওই যে আমাদের দেশি ভাইরা ভরতেছে। তো মালয়েশিয়া যে কোনো জায়গায় গেলে আপনার এই শহরে বিশেষ করে এই ফিল্টারের পানি বেশি নেওয়া হয়, ঠিক আছে? তো গ্রামের মাঝে একটু কম পাওয়া যায়, অনেকে এরকম আপনার এই কথা সহ পানি কিনে। এই রাব্বি ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। এই লোকে লোকে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেরা আসলো কে মোটর সাইকেল আপনার সাথে?
আমার সাথে মোটরসাইকেল আসছে আমার বড় ভাই নাসির হাওলাদার।
ও দাদুর এলো আসছেন?
এক ভাই ঢুকানি
ও ভরে গেছে লোকজন, এই যে এই পাশে গেছে না।
এই রাব্বি ভাই ফিল্টারে পানি কিনছেন, হুজুর ভালো আছেন?
হ্যাঁ, পানি আমি কিনি না, আমি বোতলে পানি কিনে খাইছি।
না কয় কে? এটা ইউটিউবে দিমু, এর লিগে বন্ধুদের লাগে শেয়ার করে দেই যে মালয়েশিয়া কিভাবে হলো ওই ফিল্টার থেকে পানি পড়ে, ঠিক আছে? তো এটা ভালো অবশ্যই, এই কথার পানির চাইতে ফিল্টারের পানি খারাপ না, সেম। ভালো আছেন? হুম। না মালয়েশিয়া শহরে কিন্তু এই ফিল্টারের পানি বেশি হয়। না এটা তো আমার খাওয়ার না, ঢুকিয়ে দিলাম ইউটিউবের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ।
তা আমরা নামাজ পড়তে আসছি। দেখেন মালয়েশিয়া গ্রাম কত সুন্দর। আর এই যে ছাপড়ার তলে প্রত্যেকটা ঘরে এই যে একটা গাড়ি, ওই যে একটা দুইটা, ওই যে তিনটা, চারটা। তো এইটা হলো মালয়েশিয়া। গ্রামের মানুষেরও প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মনে করেন যে গাড়ি নিয়ে এরা চলে। দাদু সদাই করা হয়েছে? এখন ঢুকলাম দোকানে। আলুর কি অবস্থা? আলু আজকে মোটামুটি ভালো আছে। শুটকি।